এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের এই অমূল্য বাণী খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
তাল দেওয়ার মতন অবস্থাটা বিরাট সাবজেক্ট, এত কথা কইতে গেলে উপায় আছে?
একদিন বলবো, একদিন বলবো।
প্রত্যেকটি ইন্দ্রিয় নিয়ে কথা বলেছি। তাহলে তো আমরা নবগীতার আমরা কিসের মধ্যে আছি? তাহলে আমরা নিজে যে আছি কিসের মধ্যে থাকাটাও তো আমরা আমাদের থাইকেও আমরা নাই, থাইকেও কিন্তু নাই, আবার কিন্তু আছো। এই যে সাবজেক্ট শুরু করলাম, কামিনী জস্তাইয়া চুমাইতে আরম্ভ করছে। বিষয় মানুষের পক্ষে সম্ভব নয়, কোনো শাস্ত্রের ইঙ্গিত দিতে পারবে না। তার সহ তারাই লিখছেন, তাদের চিন্তাধারা এ পর্যন্ত যায়নি। আমি তো বই পড়েছি, সব জানি। নতুন বিষয়, নতুন ধারা, এটা যদি লেখা যায় তাহলে কে লিখবো? আমি আমি লিখবো? দুই পৃষ্ঠা বই পড়া নাই, আবার আমি লিখবো ওইগুলো।
এটা বলতেই হবে এটা।
তুমি বেঁচে থাকো, তাহলে এত বড় গ্রন্থ আর করতে হবে না। আমি জজ হইয়া রায় দিলাম, রায় দিছে, আমি জজ হইয়া রায় দিলাম, আমার রায়ের কলমের শেষ পর্যন্ত এটাই লিখে দিলাম যে এর উপরে আর কোনো চিন্তা হয় না। আর তুমি সেই এই চিন্তাটাকে সহজ কইরা তার উপরে তুমি যেতেছ গিয়া। তুমি যে কত বড় বিরাট, আর বিরাটটাকে তুমি কিভাবে হজম করেছো, আমার তোমার কথা থেকেই তোমাকে বললাম।
আমরা খুব মনোযোগ দিয়ে, আমার এই টেপটা থাকবে আমার সম্বল, আমি এইটাই জীবনের শেষ পর্যন্ত, মৃত্যু যদি হয় আমি টেপটা ছেড়ে যেন আমার মৃত্যুর দরজা খুলে দিতে পারি। চলে গেছে, এইটাই নিয়ে চলে, এইটাই সবসময় আর সেই টেপটা ছাড়ো, বসা থাকে এইভাবে। আহা, কোথায় নিয়ে যাচ্ছে আমার নাতি, অন্ধের জ্যোষ্ঠী, অন্ধের জ্যোষ্ঠী, অন্ধের জ্যোষ্ঠী। কি বলছে কথাগুলো বললাম। সুতরাং তোমাকে বলতেছি যে পেনা, পেনা ছিল তো, পেনা কচুরি পানা, পানা, হ্যাঁ কচুরি পানা গঙ্গায়ও কিন্তু অনেক ভরে ফেলাইছিল, দেখো না গেছে কিন্তু গঙ্গায় কত পানা গেছে, কত ডোবায় পানায় ভরে যায়, কিন্তু এক জায়গায় পানায় স্থান পায় না, সাগর।
পানা। হুম, হ্যাঁ, অশেষ। হুম,
একটা পানা তো দেখা এত যে ঢেউ, কোনো আবর্জনা নাই জায়গায়, কোনো কুটা নাই, সব ফেলে দিয়ে দেয় একেবারে ঢেউয়ের বাড়িতে সব বিলকুল। এটা বলছিলাম ওই তখন আমি বললাম দেখো তোমরা ভুল করো যে আমাকে কে ঘিরে ধরছে, তোমরা হচ্ছে মহাসাগরের সংযুক্ত, তোমাকে পানায় কেন ঘিরে ধরবে? হ্যাঁ আমাদের পানাই তো ঘিরে ধরছে, সেই জন্য আসলটাই খুঁজে পাই না। তাহলে পানা ঘিরে ধরতে পারে না, সাগরে পাইছে কোনোদিন পানা দেখতে পারছো? সাগরে গেছো? অনেকদিন গেছি, পানা দেখেছো? একটা পানাও দেখি নাই। পানা এই যে গুলো গুলো যায় কই যায় দেখো তো, এই যে আমার জিজ্ঞাসা, এই যে পানাগুলো সব পদ্মা নদী গঙ্গা নদী দিয়ে যে সব পানা যায় সাগরই তো পড়ে, আমরা সাগরে পড়তে দেয় না কোনো পানা। পানা এখান থেকে সাগরের মধ্যে সাগর পৌঁছতে দেয় না। কেন পৌঁছতে দেয় না? আমি বললাম যখন কি ভাটা হয়, ভাটা হলে জল শুকিয়ে যেতে যায়, কমে যায়, তখন এই পানাগুলো সব যেতে থাকে।
হুম, হুম।
পানা যেতে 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 যখন গিয়া পানা সাগরের কাছাকাছি যায়, তখন জোয়ার আরম্ভ হয়ে যায়।
ও, ফেরত চলে আসে।
তার মানে বাহ বাহ বাহ, তাহলে পানা আবার জোয়ারের বাড়ি খেয়ে এগুলো যায় গিয়া আমার কাছে গিয়ে বুঝতে পারে না, বহুত আচ্ছা ঠিকই তো কথা। এটা খবর দেখা অনেক সময় দেখি এখানে নদী ভর্তি হইয়া চলছে, এখানে পদ্মা নদী দিয়ে পর্যন্ত চলছে, সেখানে গঙ্গা নদী দিয়া যখন চলছে পানা, ওটা ডায়মন্ড হারবার ওদিকে গেলে তো পানা গিয়া, ওই যখন যাইতে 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 যেতে যখন থাকে, তখন যে যে মুখের কাছে যায় তখন জোয়ার আরম্ভ হয়ে যায়। ওখানে তখন একটা বান থাকে ইয়ে থেকে
হুম,
সমুদ্রের থেকে একটা হুস একটা বান এসে, বানেরটা ওই যে ওই জল আসে, বান রোজই বান হয় ওইখানে, জল উতলায় ওঠে, সব যত বান আছে
সমুদ্রে রোজই বান হয়?
উথাল হয়ে জল ওঠে, যখনই আসে রোজই উথাল হয়ে জল আসে, উঁচু হয়ে আসে জল রোজ জোয়ার টাইমে জলটা উতলা হইয়া গাল করে ঢুকে পড়ে।
সেটা কখন? টাইম আছে?
বানটা হয় চন্দ্র সূর্যের টানে, ওই জলটা উতলে গেছে, তখন যত পানাগুলি মশাইয়া ফসাই একেবারে গুল্লি হইয়া যায়,
হুম হুম।
যতটা আগায় ছিল আর পিছায়।
যায় তো যায়, অগ পর্যন্ত পরিষ্কার করে দেয়। ওই গঙ্গা নদীর উপরে এটা তো আর করতে পারে নাই, গাল গাল হয়ে যায়, অগটা পর্যন্ত মশাইয়া দিয়া এগুলি কি করে ফুড করে দেয়,
মাছের।
ফুড, হ্যাঁ মাছের ফুড করে দেয়, এমন ভাবে মোল্ড করে ওগুলো একটা ফুড হয়ে যায়, গুঁড়ো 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 হয়ে যায়, আর ছোট ছোট মাছগুলি খাইয়া ফেলা যায়। গঙ্গা নদীর দেখো না পরিষ্কার থাকে, এই বানাগুলোকে যায় কই দেখো না ওখানে পরিষ্কার, যত আবর্জনা আছে সবগুলো মশাই মোল্ড করে দিয়ে।
হুম
তোমাদের ভিতরে এই যে ফ্লো চলছে, হ্যাঁ চোখে মুখে কান দিয়ে যে ফ্লোটা চলছে, আবর্জনা যদিও আসে এটাকে ভাসিয়ে দেয়, সবসময় ভাসাচ্ছে, কিন্তু এটাকে ধরে রেখো না। তোমরা যখনই আসবে ও এক কথা এই কথা, ও ফুসফুসে কি করলো, করেছে, এই আসা তো মনে হয় ও রাস্তা থেকে না সব। ইরা, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, তিনটা সঙ্গম স্থল হয়ে থাকে। একটা নাম ইরা, পিঙ্গলা, সুষুম্না, এটার নাম হচ্ছে গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র। এই তিনটা ধারার মিলছে এখানে এসে। বুঝতে পারছো কথাটা? তিনটা ধারা এক জায়গায় এসে চলছে, তার নাম হলো আজ্ঞা চক্র। ত্রিধারার যেখানে এরকম গঙ্গা যমুনা একটা সঙ্গম স্থল, এটাকে বলে মিলন স্থল। এই জায়গাটা এর নিজের আলো নাই, ও আলোকিত হয়। সহস্র হইল সূর্যস্থান, সূর্যের প্রভাবে এই জায়গায় আলোকিত হয়। চাঁদের আলো নাই, সূর্যের আলোকে আলোকিত। এই জায়গার আলো সেভাবে চলছে, বুঝছো তো? আর তোমারটা কি হলো, ওই যে গঙ্গা যমুনার যে জলটা সাপ্লাই তো ওই দেয়, ত্রিধারার তিনটা ধারার পড়েছে, এটার উপরে জ্ঞান চক্ষু।
দেবতাকে দেখো না তিনটা নয়ন, এই যে জ্ঞান চক্ষু ত্রিনয়ন, ত্রিনয়ন প্রত্যেকের আছে।
হুম।
এই জন্য মেয়েদের সিঁদুর দেওয়ার প্রথা, সূর্য উঠল আর ছেলেরা শ্বেত চন্দন দেয় মাটি দেয়, তারা হলো চাঁদ, বুঝলে, চাঁদ হয়ে গেল। চন্দ্রকে প্রতিষ্ঠা করে ছেলেরা, আর মেয়েরা সূর্যকে প্রতিষ্ঠা করে। প্রভাতের সূর্য এটাকে বলে, রাইজিং সান। কথা বুঝতে পেরেছো? তা রাইজিং সানটা প্রত্যেক সময় এটা দেয় প্রভুর নিদর্শন। মানে হাজব্যান্ড কথাটা বলছে প্রভু, প্রভু হচ্ছে সেই প্রভুর সিম্বল। হ্যাঁ, সেটা এই আজ্ঞাচক্র স্থানটা হলো তোমাদের স্নিগ্ধ স্থান এবং কর্মজীবনের পক্ষে চলার পথে তোমাদের খুব সাহায্যকারী, খুব সাহায্য করে। কারণ এইটাকে নিয়ে যদি এখন চোখ দিয়ে যদি তুমি সবসময় শকুন দৃষ্টি, শকুন দৃষ্টি থাকে, তাহলে ওই শকুন দৃষ্টি দেখবা, ওগুলি ছবিতে উঠতেছে। রাগ, আমি যেটা করছিলাম, এখন তুমি মনে করো দাদু তুমি রাগ করতেছ, রাগ, তখন রাগ যতই করবা রাগের সাপ্লাইটা তত বেশি হইব, রাগই সাপ্লাই হইব। ভুল বোঝার যত বেশি করবা ভুল বোঝার সাপ্লাইটা হইব, বুঝলে? তাহলে দেখা যায় যেটাই কি বেশি করবা সেইটার সাপ্লাই তুমি পাইতেছ। সাধনা ঠিকই আছে, ভুলের সাপ্লাই তুমি খালি ভুলই বুঝবা, ভুলের সাপ্লাই আছে খালি ভুলই বুঝবা। ধাবার একবার গন্ধ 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 সাপ্লাই, আবার গোলাপ ফুল দেয় গোলাপ ফুলের, কোনো কোনো জায়গায় দেয় শেফালি ফুলের গন্ধ করে। আবার যদি করে আমি আমি ই করবো না, ভুল সাপ্লাই দেবো না, রাগ সাপ্লাই দেবো না, হিংসা সাপ্লাই দেবো না, কারো কান কথারও সাপ্লাই দেবো না, আনবো না। আমি সব সময় নেচার সূর্যের সুর সাপ্লাই দেবো, সুর সাপ্লাই হোক, চাঁদের সুর সাপ্লাই হোক, গ্রহগুলো আছে সেগুলো সাপ্লাই হোক, আমি আকাশ বাতাসের সাপ্লাই দেবো। তখন ওইটাই আবার সাপ্লাই দেওয়া গেল। অন্য মধ্যে কোনো বিষয় বিষয় বিষয়বস্তু তোমার গা লাগবে কিচ্ছু বুঝবে না, কোনো কিছু না, এক সুরে থাকো, তখন এক একরকম। তো সাধারণত তুমি কি করবে, বসে জপ করবা। এই জন্য জপা সিদ্ধি, জপা বসে বসে ব্যাস tick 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 tick. তাতে হয়েছে কি, ক্রমশ ওইটি ওইটা ওইটা ওইটাই বাড়তেছে, বাড়তে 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 একটা সময় গিয়ে Conception হয়। এখানে হয় Conception, এটাকে Conception বলে। আর একটা Conception হয় এখানে। তখন দেখবো এটা ক্রমশ ফুলে উঠবো ভিতর থেকে, বুঝতে পারবে না, কপাল ঝেড়ে পড়বো। তারপর ওইটা আস্তে করে ডিমটা থেকে বাচ্চাটা ফট করে বেরিয়ে যাবে। ডিম ডিম থেকে বোঝা যায় বাচ্চা ফট করে বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে চাইয়ে দেখবা বিউটিফুল একটা আলো, তাকে তাকে দেখবা এটা করে এইটুকু থেকে, তখন তো মন আরো বেশি আগ্রহশীল হবে। তারপরে ওইটা ক্রমশ জব করতে হবে, তার থেকে দেখবা সুর ভেসে আসছে, তোমাকে নির্দেশ দিচ্ছে, তুমি এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো, তোমার সুন্দর হয়ে গেছে, তোমার ডাক আসতেছে, প্রকৃতির সুরের সঙ্গে তোমার সুর মিশতেছে, তুমি এমন মিষ্টি এমন মধুময় হয়ে যাবে কিনা, এত আনন্দ যে আনন্দের সাপ্লাই হইব। অনেক সাপ্লাই তো হয়, আনন্দের সাপ্লাই, খুশির সাপ্লাই ভরপুর করে দেবে, একেবারে ভরপুর। ওই যে তৃপ্তি, পরম তৃপ্তি, চরম তৃপ্তি, যখন তুমি উপলব্ধি করতে পারবে, তখন তুমি বুঝতে পারবে তুমি কে, কোত্থেকে। তখন এই ইচ্ছা শক্তিটা তোমার বহাল হয়ে যাবে, মৃত্যুটা তোমার হাতে হয়ে যাবে। যখন তুমি বেরিয়ে গেলে, দেখে আসলে, চলে আসলে, আর কোনো চিন্তা কেন কেন এই শুরু হয়ে গেল। সেটা তো তোমার মধ্যেই রয়েছে। আর এখন তোমার সাপ্লাইটা তোমাদের কি হচ্ছে, ভাল লাগে না, এইটাই সাপ্লাই হইল। হতাশ, কি হইব আমাকে এত কেমনে হইব, এইটাই সবসময় চিন্তা করতেছো তো, এটা সাপ্লাই বেশি হয়ে গেল। হতাশ নিরাশ সাপ্লাই হইলো, ভাল লাগে না, সাপ্লাই হলো, ধুর ছেড়ে দে, আর এগুলো করে কি হইব, ধুর যা করুন না, যা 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 দুপুর বেলা ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইটাই আবার বেশি করে সাপ্লাই হলো। আরো দূর দূর করেছিল তিন, আর দূর আইলো আরো পঞ্চাশ, তেপান্ন হয়ে গেল। তেপান্ন দূরের ঠেলায় আরো ঠেসাই বসে এই দিয়ে বসাই থুইছে, যেটা আর কোনো কামনা করতে না হয় কিছু না হয়, এই আর একখান দূর, হ্যাঁ ঠাকুর আর করে আমার বসাই থুইছে, কোনো কাম করতে দিব না, কোনো জল দিব না, কোনো আনতে দিব না, আমার কাম দেওয়ার বসাই থুইছে, তো আমি করবো না। হ্যাঁ এই আবার আরেক দূর, আরো পঞ্চাশ পঞ্চাশ একশো হয়ে গেল, ওই বাড়তে থাকে। সেই জন্য বলছি থার্মোমিটার যত তাপে রাখবা ততই বাড়তে থাকবো, রেখে যাবো।
আমার প্র্যাকটিক্যাল তো।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ কমেন্ট করে জানাবেন। রাম নারায়ণ রাম।